আল্লাহ রব্বুল আলামিন একবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করেছিলেন, আজরাইল, তুমি তো জীবনে অনেক মানুষের জান কবজ করেছো, জীবনে কি এমন হয়েছে যে তোমার কান্না চলে আসছে? জীবনে কি এমন কোনোদিন আসে নাই তোমার জীবনে যে কষ্ট হয়েছে তোমার কারো জান কবজ করতে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, আমার জীবনে দুইবার আমি কান্না করছি। আল্লাহ পাক তো সব জানেন, তারপরেও তারে জিজ্ঞেস করতেছেন তার কাছ থেকে কথাটা বের করার জন্যে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে, বলো তো কোন সময় তোমার জীবন কবজ করতে কষ্ট হয়েছে? তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একবার আমাকে আপনি অর্ডার করলেন ওই সাগরের মাঝখানে একটা বিশাল জাহাজ আছে, ওই জাহাজটাকে উল্টায়া দিতে। জাহাজটা যখন উল্টায়া দিলাম তখন হাজার হাজার মানুষ সেই জাহাজের ভিতরে মৃত্যুবরণ করলো। ওই সময় একটা মা ছিল গর্ভবতী। ওই গর্ভবতী মাটার যখন আমি জান কবজ করতে গেলাম, একদিকে তার সন্তান প্রসব হইতেছে, যন্ত্রণা, মৃত্যুর চাইতে বেশি যন্ত্রণা, আবার আরেকদিকে জান কবজ করতেছি। এই সময় আমার এত পরিমাণ কান্না আসছে যে একটা মানুষ এমনি থেকে একটা কষ্ট যন্ত্রণা ভোগ করতেছে, আবার মৃত্যুর যন্ত্রণা, দুই যন্ত্রণা একসঙ্গে, তাও আবার সাগরের মাঝখানে আবার হাবুডুবু করতেছে, সব কত কষ্ট না। তখন আমার কান্না চলে আসলো। তখন ওই সন্তানটাকে আমি তক্তার মধ্যে ছেড়ে দিলাম আর মাটাকে মৃত্যুবরণ করাইলাম, তার জানটা কবজ করলাম। এরপরে আরেকবার আমার কান্না আসছিল, সেইটা হলো সাদ্দাত আল্লাহর বানানো জান্নাতে যাবে না, আপনার বানানো জান্নাতে যাবে না, সে নিজে জান্নাত বানাইলো। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে বর্ণনা নিল কীরকম জান্নাত। এরকম বর্ণনা নেওয়ার পরে, হুদ আলাইহিস সালামের কাছ থেকে বর্ণনা নেওয়ার পরে সে নিজেই জান্নাত বানাইলো। জান্নাত বানাইয়া নিজের জান্নাতে যখন প্রবেশ করবে, এখানে একটা ছোট্ট কথা আছে যে আল্লাহ পাক তার এই জান্নাতে প্রবেশ করতে দেন নাই কেন জানেন? একজনের বরদোয়া ছিল। কার বরদোয়া? বলে একটা মেয়ের কাছে সে জোর করে স্বর্ণ নিছিল। জান্নাত সাজানোর সময় সব এলাকার থেকে স্বর্ণ, যত রূপা এগুলো আছে এগুলো দিয়ে স্বর্ণ জান্নাত সাজানোর জন্যে একটা মেয়ের কাছে তার স্বামীর দেওয়া এক টুকরা স্বর্ণ ছিল, এই স্বর্ণটাও সাদ্দাত জোর করে তার কাছ থেকে কেড়ে নিয়েছিল। ওই সময় বলেছিল যে সাদ্দাত, তুমি যে জান্নাত বানাইতেছো এই জান্নাতে কিন্তু প্রবেশ করতে পারবা না, আমার বদদোয়া। এরপরে ওই বদদোয়াটা লাগছিল। তো সাদ্দাত যখন জান্নাতে প্রবেশ করবে, এমন সময় আজরাইল আলাইহিস সালাম বলেন, আমি এমন সময় দরওয়াজায় গিয়া তার কানে কানে বললাম, আজরাইল, আমি হলাম আজরাইল সাদ্দাত, একটু দাঁড়াও, আমি আজরাইল তোমার জান কবজ করব। ওই সময় আজরাইল এত কাকুতি মিনতি করছিল যে আমার একটু খালি জান্নাতটা দেখার সুযোগ দাও, আমি জান্নাত দেখার পরে আবার মৃত্যুবরণ করব।
কিন্তু আমি একটুও তারে সময় দেই নাই, তারে ওখানে জান কবজ করছিলাম। আল্লাহ পাক বলেন, আজরাইল তুমি কি জানো ওই যে সাগরের মাঝখান থেকে যেই ছোট্ট বাচ্চাটারে বাঁচাইছিলা, ওই বাচ্চাটাই ছিল বড় হয়ে সাদ্দাদ। ওই সাদ্দাদরে আমি জন্ম থেকে তার বাঁচাইলাম, সাগরের মাঝখান থেকে বাঁচাইলাম, আর সেই সাদ্দাদ এখন আমারে চিনে না, এই জন্যেই আমি আল্লাহ তারে ধ্বংস করলাম। সম্মানিত হাজরিন, এরকম যদি নিয়মিত ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।